Once again, I am standing on five million dollars on real money, the largest grand prize in entertainment history, and they compare the five million dollars and one thousand contestants. But this year, I breaking all my previous records. আপনারা যা দেখছেন সবটাই সত্যি। এই শোটা আমার বিগত এপিসোডের রেকর্ড ভেঙে দিতে চলেছে। থাকছে কঠিন চ্যালেঞ্জেস এর মোকাবেলা। এলিমিনেশন গেমে তোমাদের স্বাগতম। এত কিছু কখনো বাজিতে থাকেনি।
পাঁচ মিলিয়ন ডলারের জন্য আমি মরতেও রাজি আছি।
কে আগে হাল ছাড়বে, সানি নাকি ছোট ছোট বাচ্চারা? আনলিমিটেড খাবার কে খেতে পারবে? আর এই শোটা আমার বিগত রেকর্ড ভেঙে দিতে চলেছে। টিভি চ্যানেলের পর্দায় শুরু হতে যাচ্ছে beast game season three, যা অফিসিয়ালি আমরা করেছি দুই হাজার পঁচিশ সালে। আর এই সবটা ভিডিও স্পন্সর করেছে টেক ব্রো, যার বিস্তারিত আলোচনা সামনে আসছে। আর বাকি সবটা অফিসিয়াল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে লঞ্চ হবে একই জানুয়ারি। আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে যাবেন এবং লিখবেন M R S T S এবং দেখবেন প্রথমেই যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল করবেন, তাহলে আপনারা ভিডিও পেয়ে যাবেন।